না, এটা বিছিয়ে নিই।
দাঁড়াও, ওটা তো ইয়ে শাক, কি যেন পুঁই শাক। ওটা পুঁই শাক, তুমি চেনো না? গাজরগুলো খুব সুন্দর। দুটো গাজরও নিয়ে নিও। গাজরগুলো খালি খালি খাওয়া হয়। Good morning everyone, welcome back to our new blog. সকাল সকাল হাঁটা হয়ে গেল, বাজার হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। আজকে যে জায়গায় হাঁটতে এসেছিলাম ওই জায়গাটা খুব সুন্দর, আমার পছন্দের জায়গা জামশেদপুরে হাঁটা। চারোদিকে খুব গাছপালা আছে, খুব সুন্দর জায়গা। আসাই হয় না এই মন্দিরটা, অথচ কি সুন্দর মন্দিরটা, একদিন আসবোই। তো শুরু হয়ে গেছে আমার রান্না বান্না। এখানে রান্না বসিয়ে দিয়েছি, করছি হচ্ছে পমফ্রেট মাছের ঝোল, ওই একদম পোস্ত, অল্প পোস্ত দিয়ে, সর্ষে দেবো না, পোস্ত দিয়ে গামাখা গামাখা ঝোল করব। আর করব হচ্ছে মোরলা মাছ চচ্চড়ি। মোরলা মাছের কিছুটা চচ্চড়ি করবো আর কিছুটা রেখে দেবো ডালের সাথে খড়খড়ে করে ভাজা খেতে ভালো লাগে। আর আজকে অনেক কাজ আছে, আজকে একটু সাফ সাফাই করতে হবে। এখানে না আমরা যেরকম পুজো শুরু হওয়ার আগে আমরা পরিষ্কার করি, কিন্তু এখানকার মানুষরা বেশিরভাগ দেখেছি দীপাবলির আগে ওরা ঘর সাফ সাফাই করে, পরিষ্কার করে। তো যাই হোক, পুজোর আগেও আমি কিছুটা করেছি। আর এখন দীপাবলি এসে দীপাবলিতে ইয়ে করবো, পর্দাগুলো আজকে খুলবো। আজকে কিছু পর্দা পরিষ্কার করে রেখেই গেছিলাম যখন কলকাতা গেছিলাম, আর কিছু পর্দা এখনও বাকি আছে, ওগুলো আজকে পরিষ্কার করবো। বিশেষত বেডরুমের যে পর্দাগুলো ওগুলো না ঘন ঘন নোংরা হয়ে যায়, ওগুলোকে আজকে খুলে মেশিনে দেবো। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকে হচ্ছে দুধ, কলা, ওটস আর সাথে চিয়া সিডস, আর এর মধ্যে একটু জাগিরি পাউডারও আছে।
তো ওইদিকে পমফ্রেট মাছের ঝোলটা হচ্ছে, আর আমি ততক্ষণে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। অনেকটা হেঁটেছি এসে তারপর একটু এক্সারসাইজও করেছি। আর আজকে না পালং শাক খেয়েছি, টাটকা পালং শাক। পালং শাক এমনি ওঠে, 12 মাসই ওঠে, কিন্তু ওই যে শীতকালের যে সবজিগুলো একটা টাটকা ভাব থাকে, তো সেটা মানে ভালো পালং শাক পেয়েছি। তো দেখি পালং শাক দিয়ে রিশুকে কালকে স্কুলে চিলা করে দেবো। পালং শাকের চিলা খেতেও না দারুণ লাগে, আর ভীষণ হেলদি একটা খাবার। তো কালকে স্কুলে ওকে টিফিন করে দেবো পালং শাকের চিলা। পোস্ত দিয়ে আমার এখানে পমফ্রেট মাছের ঝাল রেডি। তবে এটা রাত্রিবেলা আর একবার গরম করব, তখন ধনে পাতা দেবো। রান্না আমার <clears throat> complete হলো। এখানে এই যে মাছ চচ্চড়ি হয়ে গেছে, একটু লাস্টে ধনে পাতা দিয়ে অফ করে দিয়েছি। আর আমার তো ডালিয়া, আজকে ভাত খাবো না, ভাত খাবো রাতে খাবো অল্প। আর এখানে এই যে পমফ্রেট মাছ, এটা তো তোমাদের দেখালাম। তো রান্না হয়ে গেছে, এবার পর্দাগুলো খুলবো। আর বিছনাও সকাল থেকে তোলা হয়নি, এই রান্নার দিকে একেবারে ঢুকে গেলে না বাইরে আর আসা হয় না। তো এখন বিছনাটাও তুলবো, ঘর ঠর গোছাবো, আর পর্দাগুলো মেশিনে দেবো। তো বেজে গেছে এখন 2টো, আমার স্নান টান হয়ে গেছে, স্নান ধান ভালো মিললো বেশ হয়ে গেছে। তো এখন ডিমের অমলেট করছি রিশুর আর আমার। রিশু তো ডাল দিয়ে আর পেঁপে সিদ্ধ দিয়েছি, ওটা দিয়ে খেয়ে নেবে। আর আমি ডালিয়া আর ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবো। আর মাছ যেগুলো রান্না করলাম ওগুলো রাতে খাবো। ভাতের সাথে না ওইগুলো ভালো লাগে, মাছ চচ্চড়ি, পমফ্রেট মাছের ঝাল। তো রাতে যেহেতু ভাত খাবো রাতেই খেয়ে নেবো। তো এখন তো ডালিয়া খাবো, তো ডালিয়ার সাথে অমলেটটাই ভালো লাগে।
থেকে এই বড় পেয়ারাটা নিয়ে এসেছি, দেখো কি বিশাল বড় এটা, আর একটা দুটো। এটা কিন্তু মানে ক্যামেরায় কতটা জাস্টিফাই করতে পারছে জানি না, বেশ বড়। এটা রিশুর আর আমার ভালো মতো হয়ে যাবে পুরো। পেয়ারাটা কিন্তু বেশ খেতে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে পেয়ারাটার ভিতরে দেখো কীরকম পিঙ্কিস পিঙ্কিস ভাব, ওই দুধে আলতা টাইপের যে কালারগুলো হয় না, ওরকম টাইপের। আমাদের মানে বিরাটির বাড়িতে একটা পেয়ারা আছে, ওটা ভিতরটা লাল, কিন্তু এটা অদ্ভুত কীরকম পিঙ্ক টাইপের পেয়ারাটা, আর বেশ ভালো খেতে। এই দোকানটা একটা খুব ভালো হয়েছে। এই দোকানে কি সুন্দর দিওয়ালির মানে ডেকোরেটিভ আইটেম পাওয়া যাচ্ছে। দোকানটায় আসতে হবে। কালকে রিশুর স্কুলের জন্য পনির নিয়ে নিলাম, টিফিনে পনির আর পালং দিয়ে চিলা করে দেবো। আর এই দোকানটা দেখছি না, এত ভালো লাগছে দোকানটায়। আমি মিশো থেকে কয়েকটা অর্ডার দিয়েছি, আর এই দোকানটায়ও আসতে হবে। তো সবসময় যেটা কাজ, গ্রসারি <clears throat> টুকটাক করে গ্রসারি নেওয়া। এখন যেহেতু নিচেই একেবারে গ্রসারি একটা সেন্টার হয়ে গেছে, তো যখন যেটা লাগে তখন সেটা টুক করে নিয়ে আসি। যেরকম ব্ল্যাক পেপার শেষ হয়ে গেছিলো, তারপরে রিশুর জুস, ও তো সবসময় জুস জুস করে, তো সেগুলো শেষ হয়ে গেছিলো, সেটা নিতে গেছি। আর আর একটা খুঁজছি হচ্ছে টক দই খুঁজছিলাম, টক দইটা যদিও সামনের দিকে আছে। আর মোটামুটি সবই পেয়ে গেছি। আর এখানে দেখো কি সুন্দর প্রদীপ এসছে, যেহেতু সামনে দীপাবলি তো তার জন্য খুব সুন্দর সুন্দর প্রদীপ এসছে। আর এসছি চা খাওয়ার জন্য বিস্কুট নিতে। যে বিস্কুটগুলো নিয়ে যাই না, ওগুলো কীরকম মিষ্টি মিষ্টি, চায়ের সাথে ঠিক ভালো লাগে না। একই তো আমরা লিকার চা খাই, দুধ চা খাই না আমরা, তো যার কারণে নোনতা বিস্কুট নিতে এসেছি। তো একটা ভালো নোনতা বিস্কুট পেয়েছি, কালো জিরে দেওয়া, তো তোমাদের সেটা ঘরে গিয়ে দেখাচ্ছি। আর জুসও পেয়ে গেছি। ব্রিটানিয়ার এই গোলমাল বিস্কুটটা নিয়ে আসলাম, কীরকম খেতে জানি না, তবে ফটোতে দেখা যাচ্ছে উপরে কালো জিরে আছে, তো ভালোই লাগবে মনে হচ্ছে। চায়ের সাথে না একটু নোনতা বিস্কুট খেতে ভালো লাগে, তো এক প্যাকেট এনেছি, এটা টেস্ট করে দেখি কীরকম লাগে, ভালো লাগলে আরও কয়েকটা নিয়ে আসবো।
এখানে রিশুর টিফিন কালকের কিছুটা এগিয়ে রাখলাম। এখানে পালং শাক একদম ফাইনলি চপড করেছি, আর বেসন দিয়েছি, আর একটু সুজি দিয়েছি, আর বাকি কালকে এর মধ্যে অ্যাড করব হচ্ছে একটু গার্লিক পাউডার আর একটু জিঞ্জার পাউডার দিলেও দিতে পারি, পনির দেবো আর ব্ল্যাক পেপার দেবো, দিয়ে ব্যাস চিলা করে দেবো, সুন্দর খেতেও টেস্টি হবে। তো চলো এখন বেজে গেছে রাত্রি 10:30। এই যে আমার এখানে মোরলা মাছ ভাজা চলছে, আর এই পাশে পমফ্রেট মাছটা জাল দিলাম ধনে পাতা দিয়ে, আর বাকি ভাত টাত হয়ে গেছে। রিশুও খেতে বসে গেছে, আমরাও এই ভাত ভাজাটা হলেই খেতে বসে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Tata, good night.